Boro Maa দু তিন বছরে আলোচিত সব থেকে জনপ্রিয় এক নাম, কিন্তু মায়ের জনপ্রিয়তা দু তিন বছর আগে হলেও উত্থান হয়েছিল আজ থেকে একশো দু বছর আগে। সৃষ্টির ইতিহাসে হয়তো প্রথম ঘটনা যেখানে বড় মায়ের রচয়িতা সদ্য ভবেশ চক্রবর্তী নিজের চোখে মাকে দেখতে পেতেন।
সত্যিই তাই, একটি ছোট্ট বাচ্চা মেয়ে, সাদা লাল পাড় শাড়ি, কার চুল খোলা, সে গেল গঙ্গায় চান করে আবার এসে দেখলেন ওই কাঠামে মিলিয়ে গেলেন।
একশো বছর ধরে কেন এই একটি কাঠামোতেই মাকে পুজো করা হচ্ছে?
ওইখানে দেয়ালের দিকে কাঠামো রাখা হতো। বাবা বলছেন আমি পেছন পেছন আসছি, ওইখান থেকে জানিয়ে দেখলাম ওখানে মিলিয়ে গেলেন।
দু হাজার বারো সাল পর্যন্ত বড় কালী ডাকা নাম হঠাৎ কেন বড় মা নামে পরিবর্তিত হলো? আর সেই নামটির সাথে পাশের স্টেশন কাকিনাড়ার কি যোগসূত্র আছে?
এই দু হাজার বারো সালে কিছু ছেলে কাকিনাড়া থেকে তারা এসেছিল, লাল ফেটটি বেঁধে, তাতে লেখা ছিল বড় মা।
নৈহাটির এই কালীমাতার পুজো না হলে কেন গোটা শহরের কোথাও পুজো হয় না? কেন কাঠামোর উপর মায়ের মূর্তি বের না হলে শহরের কোথাও বিসর্জনের বাঁশি বাজে না? রক্ষাকালী শ্মশানকালী হিসেবে পুজো করা ধ্বংস এবং পুনর্বিকরণের প্রতীক রুদ্রমূর্তি এই মায়ের দিকে তাকালে কেন চোখের জল চলে আসে? আর কেন এখনো পর্যন্ত মায়ের দরজা থেকে কেউ খালি হাতে ফেরত যায়নি?